অহংকার ভাই, আমার ভাই আমার কাস্টমারের লগে বহুত মহব্বত ভাই, পারি না জান টাকা এটা দিয়ে দিই। অহংকার কি জিনিস আমি চিনি না। আমার অহংকার ভাই আমি চিনি না ভাই।
রাত তো 3টা বাজে এসে টোকেন দিয়ে খাওয়ার মতো খাবার কি আপনার কাছে মনে হয়? আজকে টোকেনের ব্যবস্থা দেখছি না যে।
না, আজকে টোকেন দিতেছি না, আজকে তো প্রথম খুললাম, মানুষ লোকজনও একটু কম আছে।
অনেকদিন পরে আসি ভাই, মিরপুর থেকে আসছি আমরা।
মিরপুর থেকে। যেহেতু দাম 200 টাকা, খাবারের পরিমাণটা কেমন ছিল? ঈদের পর কি এই প্রথম?
এই প্রথম আজকে, এতদিন বন্ধ।
এতদিন বন্ধ ছিল কেন?
এতদিন আমি তো এমনিও মানে প্রত্যেক বছরই 10-12 দিন বন্ধ রাখি, তার মধ্যে এই যে 2-4 দিন যে বেশি আবার বন্ধ রাখলাম, এটা যে গরম ভাই, এই গরমের জন্য আর কি একটু বন্ধ রাখলাম।
আচ্ছা, এখন থেকে আবার আগের নিয়মে সব আগের মতোই, প্রাইসও কি 200 টাকা করেই আগের খাবার?
এখন থেকে আবার চালু ইনশাল্লাহ। হ্যাঁ, 200 টাকা। আজকে আইটেমটা হলো খাসি বুটের ডাল।
খাসি বুটের ডাল। অনেক একটা কথা বলছে যে আপনি যে এক এক দিন এক এক খাবারটা তৈরি করেন, এটার একটা যদি চার্ট দিতেন তাহলে ওনারা দেখতে সুবিধা হতো বা আসলে কি বার কি কি পাওয়া যায়।
আসলে সবার চাট আছে তো, কি যে সবাই জানে যে শনিবার দিন আমার খাসি আলু দেওয়া হয়, রবিবার দিন খাসি বুটের ডাল দেওয়া হয়, সোমবার দিন খাসি আলু দিয়া কালিয়া হয়, মঙ্গলবার দিন আবার খাসি বুটের ডাল দেওয়া হয়, বুধবারে আপনার খাসি মুগ ডাল দিয়া ঝাল তরকারি হয়, বৃহস্পতিবারে ভুনা খিচুড়ি হয়,
চার্ট কোন দিকে? শুক্রবার দিন বন্ধ, সাপ্তাহিক বন্ধ।
শুক্রবার দিন বন্ধ।
আজকে টোকেনের ব্যবস্থা দেখছি না যে।
না, আজকে টোকেন দিতেছি না, আজকে তো প্রথম খুললাম, মানুষ লোকজনও একটু কম আছে, লোক অনেক ফেরত গেছে, অনেক ফেরত গেছে।
এই কয়দিন কেউ এসে ফেরত যায়নি। তাহলে যারা এতদিন মানিক চানের পোলাওটা বন্ধ দেখেছেন তারা আজকে থেকে চালু হলো আগের নিয়মে, আগের আইটেম, সবকিছুই আগের, সবকিছু ঠিকানা দিগুবাবু লেন, বংশীবাজার, মিটফোর্ড রোড।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ এই ইয়ে ভাই
এখানে আসলেই সবকিছু আগের মতোই পাওয়া যাবে।
এখন আবার আগের মতন আল্লাহর রহমতে দোয়া করেন, আল্লাহ যেমন আবার আগের মতন ইজ্জত রাখে, আমি আমার সব ভাইরে যেমন ইজ্জতের লগে খাওয়াইতে পারি।
নর্মালি অন্য কোনো দিন আসলে এত কম ভিড় হয় না, আজকেই প্রথম এত কম ভিড় দেখতেছি। এর একটাই কারণ, সেটা হচ্ছে লম্বা সময় বন্ধ ছিল, রমজান মাসের পর, ঈদের পর আজকে এই মানিক চানের পোলাওটা শুরু হয়েছে আগের মতোই, আগের টাইম, আগের জায়গা, সব কিছুই আগের মতো। ভিড় একদমই কম, হাতে গোনা 20-25 জন।
হ্যাঁ, পার্সে তো যায়, খাওয়াও চলে, কিন্তু খাওয়ার লোক যে উনি সবাই তো জানে না যে আজকে যে দোকান খুললাম, বুঝলেন না।
আজকে কত জনের খাবার করছেন আনুমানিক?
65 জনের, নর্মালি আপনার 120 জনের, 150, সময় বুঝে আর কি, কাস্টমারের ভাব বুঝে।
আচ্ছা,
উপরে তো ফ্যামিলি থাকে, তার মধ্যে উপরে ফ্যামিলি সব রুগী, দুইজন তিনজন রুগী, কথা বুঝলেন না?
হুম হুম হুম
যার জন্য আমি সব ভাইরেই বলি যে ভাইয়া এদিকে হইচই করেন না।
আপনার আগের থেকে অহংকার বেড়ে গেছে অনেকে বলে কমেন্টে।
অহংকার হায় হায় ভাই, আমার ভাই আমার কাস্টমারের লগে বহুত মহব্বত ভাই, পারি না জান টাকা এটা দিয়ে দিই।
হুম,
অহংকার কি জিনিস আমি চিনি না। আমার অহংকার ভাই আমি চিনি না ভাই।
আবার অনেকে বলে যে ভিডিও করলে বেশি দেন, ভিডিও ছাড়া কম দেন।
ভিডিও করলে বেশি
মানে ওই যে যারা ব্লগ করে ভিডিও করে ওদের ক্যামেরা এরকম।
না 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 না, এই আমার ভিডিও ভাই যারা আছে ইনারাও সবাই টাকা দিয়াই খায়, কোনো মাগনা খায় না কেউ।
আমার একটা দিয়ে দেন।
আর ওনাদেরকেও বেশি দিই না, যা সবাই দিই ওনাদেরকেও তাই দিই।
অনেকদিন পরে আসছি ভাই, মিরপুর থেকে আসছি আমরা।
মিরপুর থেকে কয়জন আসছেন?
হ্যাঁ, আমার বন্ধু আর আমার আসলাম, ও প্রথমবার আসছে আর আমি আসছি, আমি অনেকবার আসছি।
আচ্ছা, আপনি এর আগে আসছেন? আজকে কিভাবে জানলেন যে আজকে ওপেন? অনেকদিন তো বন্ধ ছিল।
না, আমি জানি 3টা পর তো খাবার প্রতিদিন উনি বিক্রি করে, এই জন্য চলে আসছি। বন্ধ না খোলা যায় না, সেম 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 চলে আসছি আজকে।
আমাদের মতো সেম, আমরাও আজকে চলে আসছি, জানলাম যে আজকে ওপেন। প্রথমবারের মতো খেলেন মানিক চানের পোলাওটা, কিরকম লাগলো? সেই মিরপুর থেকে আসছেন,
জি। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হইছে। ভালো।
যেহেতু দাম 200 টাকা, খাবারের পরিমাণটা কেমন ছিল?
না, আসলে বর্তমানে বাজারে সবকিছুর যে দাম ওইভাবে তার রেট ঠিক আছে, গুড, এবং খানাও মোটামুটি ভালো। আর সে উইকে তো ৬-৭টা আইটেম করে, প্রতিদিন ভিন্ন ভিন্ন আইটেম থাকে, তার মোটামুটি ভালো।
অভিযোগ করার মতো কিছু মনে হয়েছে? মানে কোন একটা বিষয়ে
না, এমনি না, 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 না। আসলে তো সে যেখানে করে এটা তো বাইরের পরিবেশ, তো বাইরের মতো সে যেখানে বসে
টোকেন দিয়ে খাওয়ার মতো, মানে রাত তো 3টা বাজে এসে টোকেন দিয়ে খাওয়ার মতো খাবার কি আপনার কাছে মনে হয়?
আসলে এটা তো যার যার অভিরুচি, সে এটা কি কতটুকু পছন্দ করে, কি যদি তার ডিসিপ্লিনের জন্য সে টুকুন ব্যবহার করে সে করতে পারে।
হ্যাঁ,
আর আমরা যদি মনে করি যে না, আমাদের এখানে টুকিন না খাওয়া দরকার, খাবো, তাহলে আমরা নিতে পারি, ব্যক্তিগত ব্যাপার।
যার যার ব্যক্তিগত। তবে খাবারের মান,
খাবারের মান মোটামুটি not bad.
আজকের খাবারটা আমার কাছে বেশি ভালো লাগছে অন্যদিনের তুলনায়। আপনার কাছে কেমন মনে হয়েছে?
না, অসাধারণ।
এর আগেও তো আমরা 3-4 বার খেয়েছি, আজকে একটু বেশি ভালো লাগলো, এর কারণ কি ভিড় কম?
হ্যাঁ, এর আগে অনেকবার খাইছি, এটা মজাই। আজকে প্রথম দিন তো, আর আজকে প্রথম, আজকে ঈদের বন্ধের পরে আজকে প্রথম তো, ফার্স্ট দিন তো, এই কারণে একটু আরো বেশি ভালো লাগছে।
এটা হতে পারে,
এমনিও সবসময় ওনার এটা ভালো মজা, আজকে একটু বেশি ভালো লাগছে।
আজকে একটু বেশি ভালো লাগলো। আপনার এখানে সবচেয়ে চাহিদা থাকে কোন আইটেমটার?
চাহিদা তো আপাতত এখন খাসির বুটের ডাল, খাসির মুগ ডাল করি।
সপ্তাহে 2 দিন করা হয় এই খাসির বুটের ডালটা, এটা একটু বেশি মানুষের চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি চাহিদা আর কি হয় রবিবার আর মঙ্গলবার।
এত দূর দূরান্ত থেকে যে মানুষ আসে, তারপর অনেকে টোকেন পায় না।
এখন কি করবো ভাইয়া, টোকেন তো দিবার লাগে, তা না হলে তো নিজের মধ্যে একটা ঝগড়ার সৃষ্টি হয়ে যায়, বুঝছেন না? যেমন আপনি বলতেছেন ভাইয়া আমি আগে আসছি, ওই বলতেছে আমি আগে আসছি, এর জন্য আর কি আমি টোকেন সিস্টেম করি।